আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনারা যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Right job bd চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার, কাজের ফাংশন বিক্রয় প্রচার, বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে হবে, চাকরির ধরন স্থায়ী। আবেদন করার পূর্ব শর্ত যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতক ডিগ্রি, এসএসসি এবং এইচএসসিতে বিজ্ঞান বাধ্যতামূলক থাকতে হবে। ইংরেজি ও বাংলায় ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। বয়স 31 বছরের বেশি নয়। প্রার্থীদের জমা দিতে হবে সরাসরি সাক্ষাৎকারের দিন একটি বিস্তারিত জীবন বৃত্তান্ত, এনআইডির ফটোকপি, দুটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সমস্ত একাডেমিক এবং অভিজ্ঞতার সার্টিফিকেট সত্যায়িত। আমরা একটি প্রতিযোগিতামূলক পারিশ্রমিক প্যাকেজ এবং অন্যান্য বিভিন্ন সুবিধা অফার করি, যেমন বিনামূল্যে চিকিৎসা সুবিধা, ভবিষ্যৎ তহবিল, গ্র্যাজুয়েটি, গ্রুপ বীমা, বিক্রয় প্রণোদনা, বিদেশ সফর এবং প্রশিক্ষণ, উৎসব বোনাস, শিশুদের শিক্ষা ভাতা ইত্যাদি এবং কর্মক্ষমতা ভিত্তিক কর্মজীবনের অগ্রগতি। ফ্রেশারদের পাশাপাশি অভিজ্ঞ প্রার্থীদের ফার্মা বিক্রয়ে সর্বাধিক 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং নিম্নলিখিত ঠিকানায় 25শে মে থেকে 29শে মে 2025 রবিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে একটি ওয়াক ইন ইন্টারভিউতে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। সরাসরি সাক্ষাৎকারের স্থান health care pharmaceutical limited, Gulfresha plaza, 5th floor, 8 শহীদ সাংবাদিক সেলিনা পারভীন সড়ক, মগবাজার, ঢাকা 1217। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধু হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।